হ্যাঁ, হ্যালো।
দাদা দাদা, আপনি তো আপনার মতো করেই সব বলবেন, তবে আমার একটা ছোট্ট একটা পরামর্শ হচ্ছে, বা ম্যাডামের সাথে কথা বললে বলেন যে মান্নান সাহেব তো জাস্ট ইয়ে করে দিবে, কনফারেন্স করে দিবে, ও তো নিজে প্রেসিডেন্ট হতে চেতেন, আমাকেও উনি তাই বলেন।
হ্যাঁ,
আর বিষয়টা জানাজানি হয়েছে, উনি জানেন। তো এখন এটাও তো একটা খুব ভালো থাকে না, এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে আননোন লোক, ওটা তো কোনো পরিচিত না। আর তারপর একসময় জাতীয় পার্টিও করেছে নাকি ওই রেফাতুল্লাহ, আমি যেটা খবর পেলাম আর কি।
আরে মান্নান ভুঁইয়ার লগে সংস্কারের ছবি বাই করেন টেলিভিশনে।
ও তাই নাকি?
জি।
আরে ওটা তো জানতাম না আমি। যে তার আর আমি চিনি না, আমি এখন তার তথ্য পাচ্ছি আর কি, এই দুই একদিনে।
আমি কি সাভারে 11ই জানুয়ারির পর কমবার গেছি? আমি বহুবার সাভার গেছি গোপনে, এই পোলাপাইনগুলির নানা জায়গায় নানা জায়গায় বসে বসে মিটিং করছি।
জি আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখানে তো আমানুল্লাহ আমান তো ঢাকা দুইয়ে কুলাইতে পারবো না আগামীবার। সে এখন সাভার দখল করার ধান্দায় আছে,
ঢাকা দুই। ও আচ্ছা আচ্ছা,
আর কিছুই না।
ও এইটা হচ্ছে টার্গেট, এবার বুঝতে পারছি।
হ্যাঁ, ঢাকা তিনে নমিনেশন দিলেও আমাদের পাস করা সম্ভব না।
আচ্ছা সম্ভব, ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি এবার। না সেটা হচ্ছে কথাবার্তা দিয়ে মনে হয় খুব ডিফিকাল্ট ভাই, এরকম মানে সাংঘাতিক।
হুম,
মানে
ডিফিকাল্ট না। আমার শোনেন, আমি বলি কয়টা, মাত্র 13টা মার্ডার করছে।
13টা মার্ডার হয়েছে ওর টাইমে।
হ্যাঁ, আমান 13টা মার্ডার করছে এই 2001 সালের পরে। ও প্রত্যেকটা মার্ডারের সাথে জড়িত।
আরে সর্বনাশ,
এর মধ্যে আওয়ামী লীগের আছে 2টা,
ও
আর 11টা ইয়ে গেছে।
ওরে সর্বনাশ,
এবং প্রত্যেকটা মার্ডারের এগেনস্টে 10 লাখ 20 লাখ করে টাকা নিচ্ছে
ও
ও। আর ওই যে ওসি আছিল একটা মুস্তাফিজ,
হ্যাঁ হ্যাঁ, তারা মিলে,
এই দুজনের সিন্ডিকেট কইরা মার্ডারগুলো পুলিশে পুলিশেই করাইছে।
জি, আরে সর্বনাশ,
পুলিশ খাড়াই রয়েছে, পুলিশের অস্ত্র দিয়া ওর লোকরা মার্ডার করছে।
ও
আর এটা পত্রিকা আইছে ক্রস ফায়ার।
ও
ওই যে টাইম টেক্সটাইলের যে আওয়াল সাহেবের খালতো ভাই হাবিব,
হ্যাঁ হ্যাঁ
হাবিব যেত একটা বিয়েতে দাওয়াত দিয়ে আনছে, হাবিব যায় না, তবে টেলিফোন করছে আমান ভাই আপনার জন্য বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন সেই বিয়েতে যাইতেছে, আমি আবার বাড়িতে থেকে ঢাকায় যেতেছি, ক্রস হয়েছে আমার লোকের রাস্তায় ব্রিজের মধ্যে, ব্রিজের উত্তর পাশে আমার লোকের ক্রস হইলো, দক্ষিণ পাশে গিয়ে ওরে আটকে মেরে ফেলাইলো
আচ্ছা, আহা,
ঢাকায় নিয়ে।
আরে এটা মানে ভয়ঙ্কর ক্রিমিনাল, ভয়ঙ্কর ক্রিমিনাল।
মারা এই ছেলেটা বহু টাকা খরচ করছে আমানের জন্য,
আচ্ছা
এরে মারছে। আনোয়ার করে একটা ছেলেরে মারছে 25 লাখ টাকার বিনিময়ে।
আচ্ছা
বাদশা করে জিঞ্জিরের একটা লোককে মারছে, একই ঘটনা।
আচ্ছা
মঞ্জু মেম্বার করে একটা আওয়ামী লীগের পপুলার অনেস্ট লোক, তারে মারছে। ভোট কি আমার এমনি গেছে নাকি বোঝেন না আপনি?
আচ্ছা, ও
মোট 13টা মার্ডার, একটা না।
আরে সর্বনাশ,
এখন কেরানীগঞ্জের মানুষ এখন না বলছে
সর্বনাশ।
কি করছে সর্বনাশ আপনার।
এই জন্য সে ওখান থেকে চলে যেতে চায় আর
হ্যাঁ, এইখানে কেরানীগঞ্জে দুইটা সিএনজি পাম্প করছে,
কি। আমান?
হ্যাঁ, একটা মার্কেট করছে 2.5 বিঘা জমির উপর 246টা দোকান।
আচ্ছা আচ্ছা
একটা দোকান অন্ধেও 50 লাখ টাকা দাম নিবে, 250 থেকে 300 কোটি টাকার এই মার্কেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
মানে টাকা যে কি ওর,
আরে বাপ রে বাপ।
ওই যে সিদ্ধেশ্বরী, আরে সরি, সেগুনবাগিচা অ্যান্টি কারাপশনের উল্টা দিকে যে 14তলা বিল্ডিংটা, পার ফ্লোরে 6টা করে ফ্ল্যাট, এই বিল্ডিংটা ওর।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
গুলশানের 4টা বাড়ি লইছে,
মানে যা উঠেছে পেপারে একবারে মিথ্যা উঠেনি আর কি।
একটাও না। বসুন্ধরা থেকে 2টা বাড়ি লইছে ওই ইয়েতে গুলশানে,
আরে বাপ রে বাপ, কি করেছে, মানে এই ক্ষমতা আর বিএনপিকে এরা হচ্ছে নিজের সম্পত্তি করেছে আর কি, ওই জন্য।
আর নিজে লইছে 2টা, এই 4টা। না ম্যাডাম নিজের সম্পদ হিসাব করুক আর আমানের সম্পদ হিসাব করুক। ডিওএইচএস এর 2টা বাড়ি, গুলশানের 4টা, এই যে বনানীতে একটা, হাওয়াবনের পাশে,
ও
তো তারপরে শ্যামলীতে একটা, সেগুনবাগিচা একটা।
আর ওই যে, আর গুলশান ওই যে ইয়েতে আপনার ওই মোড়ের উপরে তো তোর একটা ইয়ে করেছে,
হ্যাঁ, গুলশানে তো 4টা।
ওটা তো আগে থেকে তার 5 কাঠা ইয়ে ছিল আর কি,
আচ্ছা, ওইটা 91-এর নিচে, নিজের নামে একটা নিচে, শ্বশুরের নামে একটা নিচে।
91-এ নিয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ রাইট।
আর সাভারে এসে জমি কিনছে 250 বিঘা,
ওরে সর্বনাশ।
ওই যে 60 বিঘার জমিতে মামলা খাইছে ওর বউ।
ও
ও তো জেল থেকে বাঁচবে না,
আরে বাপ রে বাপ,
ওর দুর্নীতি মামলা তো শাস্তি না হয়ে উপায় নাই।
এগুলো তো নেচারই হচ্ছে আর ইয়ে নেয়, প্রতিশোধ নেয় এত পাপ করলে। যাই হোক, ইয়ে কথা বলেন।
আমি এখন এলাকায় গিয়ে যাই তো, এখন আমার কাছে তো মানুষ মন খুলে সবই কয় শুনি।
জি জি জি। ও আগে তো বোধহয় ভয়ের উপরে কথা বলতে পারতো না,
আর আমার যাইতে তো আমার তো আগে পিছে গাড়িও লাগে না।
লাগে না, না
না, আমি তো বেবি থেকে নামি,
হ্যাঁ
সিএনজিতে গিয়ে নামি, যখন যার
না আপনি তো চলেনই তো খুবই নয়, এমনিও তো চলেন, ঢাকা শহরেও তো চলেন নর্মালি,
হ্যাঁ, গাড়ি পেলে গাড়িতে যাই, নাহলে এমনি যাই। আমার তো কোনো বডিগার্ডের দরকার নেই।
সিএনজিতে যান
হ্যাঁ, আওয়ামী লীগ বিএনপি কেউ তো আমার গালি দেয় না,
না,
এবং আওয়ামী লীগের নেতারা যথেষ্ট কিন্তু ইজ্জত দেয়।
তাছাড়া তো বটেই, বক্তৃতা করতেও তো কম ছাড়েন না, কিন্তু তারপরেও পার্সোনালি তো মানুষের ক্ষতি করেন না, তাই না?
না না, ওই সুনামটাই সবার কাছে।
পার্সোনালি তো ব্যক্তিগতভাবে যে ওই ভিন্ডিকটিভ বা মানে ধ্বংস করে দিব, একেবারে পিঠে বাড়ি উচ্ছেদ করে দিব, এইটা তো
না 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 না, ওই কথা ওই এই কাজ জীবনে করিও না, এটার লগে শত্রুর লগে করি না।
যার কারণে এই জন্যে গ্রহণযোগ্যতার মধ্যে।
ঠিক আছে, আমি যাইতেছি আজকে, মানে বলবো সোজা করে।
জি, আপনি ওনার সাথে সরাসরি কথা বলেন, আর আপনি একটু কথা বললে আমি বাদ বাকিটা আমি সেরে ফেলবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা।
জি।